মানুষের সঙ্গে যেসব প্রাণীর জেনেটিক্যাল মিল সবচেয়ে বেশি রয়েছে তাদের মধ্যে গরিলা অন্যতম। তার শক্তিশালী গঠন, বুদ্ধিমত্তা এবং সামাজিক আচরণের জন্য পরিচিত। কিন্তু এই অসাধারণ প্রাণীর জীবনে এমন অনেক কিছু আছে যা সাধারণত আমাদের জানা থাকে না। আজকের ভিডিওতে আমরা গরিলা সম্পর্কে 10টি অজানা তথ্য তুলে ধরব। 1. গরিলার দুই প্রধান প্রজাতি রয়েছে, পশ্চিমা গরিলা, পূর্ব গরিলা। পশ্চিমা গরিলা এটি বেশি পরিচিত এবং জঙ্গল এলাকায় বাস করে, আর পূর্ব গরিলা এটি তুলনামূলক বড় আকারের এবং পাহাড়ি এলাকায় দেখা যায়। প্রজাতি অনুযায়ী গরিলার আচরণ এবং বাসস্থানের ধরন ভিন্ন। 2. সাধারণের সঙ্গে ডিএনএর মিল। গরিলার সঙ্গে মানুষের ডিএনএ প্রায় 98 থেকে 99% মিল রয়েছে। তাদের আচরণ, বুদ্ধিমত্তা এবং শারীরিক গঠনে মানুষের সঙ্গে এই মিল লক্ষ্য করা যায়। 3. গরিলা দৈনন্দিন খাদ্যাভ্যাস। গরিলা প্রধানত তৃণভোজী প্রাণী। তারা পাতা, ফল, বাঁশ এবং ছোট ছোট গাছ খেয়ে থাকে। একটি পূর্ণবয়স্ক গরিলা দিনে প্রায় 20 কেজি খাবার খেতে পারে। 4. গরিলার শক্তিশালী দেহ। গরিলা তাদের শারীরিক শক্তির জন্য সুপরিচিত। একটি গরিলা মানুষের চেয়ে 10 গুণ বেশি শক্তি হতে পারে। তাদের এই শক্তি শিকারী প্রাণী থেকে তাদের রক্ষা পেতে সাহায্য করে এবং তাদের দলকে নিরাপদে রাখতে সাহায্য করে। 5. সামাজিক কাঠামো। গরিলা দলবদ্ধ প্রাণী এবং তাদের প্রতিটি দলে একজন পুরুষ নেতা থাকে, যাকে সিলভার ব্যাক বলা হয়। এই সিলভার ব্যাক দলকে নেতৃত্ব দেয় এবং বিপদে তাদের সাহায্য করে। 6. যোগাযোগের বিশেষ দক্ষতা। গরিলা একে অপরের সঙ্গে যোগাযোগ করার জন্য বিভিন্ন ধরনের শব্দ, শরীরের ভাষা এবং মুখের অভিব্যক্তি ব্যবহার করে। তাদের প্রায় 25 রকমের ভোকালাইজেশন রয়েছে, যা তাদের অনুভূতি এবং সংকেত প্রকাশ করতে সাহায্য করে। 7. গরিলার আয়ুষ্কাল। গরিলার গড় আয়ুষ্কাল 35 থেকে 40 বছর, তবে চিড়িয়াখানার মতো সুরক্ষিত পরিবেশে তারা 50 বছর বাঁচতে পারে। 8. বাসস্থান এবং জীবনযাপন। গরিলা সাধারণত আফ্রিকার গ্রীষ্মমণ্ডলীয় জঙ্গল এবং পাহাড়ি এলাকায় বাস করে। তারা দিনে প্রায় 6 থেকে 8 ঘন্টা খাবার খেয়ে এবং বাকি সময় বিশ্রামে বা খেলাধুলায় ব্যস্ত থাকে। 9. বিলুপ্তির হুমকি। গরিলার সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। বন ধ্বংস, শিকার এবং রোগের কারণে তারা বিলুপ্তির মুখে রয়েছে। গরিলা সংরক্ষণে বর্তমানে বিভিন্ন প্রকল্প কাজ করছে। 10. বুদ্ধিমত্তার পরিচয়। গরিলা অত্যন্ত বুদ্ধিমান প্রাণী। তারা বিভিন্ন ধরনের সরঞ্জাম ব্যবহার করতে পারে এবং চিড়িয়াখানায় প্রশিক্ষণের মাধ্যমে সাইন ল্যাঙ্গুয়েজে যোগাযোগ করতে সক্ষম হয়েছে। তাদের আবেগ প্রকাশ, স্মৃতিশক্তি এবং সমস্যা সমাধানের দক্ষতা অত্যন্ত উন্নত। গরিলাদের বাচ্চাদের যত্ন। গরিলার মা তাদের বাচ্চার প্রতি অত্যন্ত যত্নবান। জন্মের পর প্রথম কয়েক মাস বাচ্চারা মায়ের সঙ্গে শক্তভাবে লেগে থাকে। 3-4 বছর বয়স পর্যন্ত তারা মায়ের কাছ থেকে শেখে এবং তাদের সঙ্গেই থাকে। মানুষের সঙ্গে গরিলার সম্পর্ক। গরিলা মানুষকে যেমন আকর্ষণ করে, তেমনি গবেষণায় তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। বিজ্ঞানীরা তাদের আচরণ এবং জীবনধারা থেকে মানুষের বিবর্তন সম্পর্কে অনেক কিছু শিখেছেন। সংরক্ষণ ও সচেতনতা।
গরিলা রক্ষার জন্য বিভিন্ন সংস্থা কাজ করছে। তাদের বাসস্থান সংরক্ষণ এবং শিকার বন্ধ করার জন্য বিশ্বব্যাপী প্রচেষ্টা চলছে। আপনারা যদি গরিলা সম্পর্কে আরও অজানা তথ্য জানতে চান তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।